সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি চমক জাগানো খবর প্রকাশিত হয়েছে দৈনিক বণিক বার্তায়। সেটি হচ্ছে যে গত জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 17 বছর ধরে তিল তিল করে গড়ে তোলা যে আওয়ামী প্রভাবশালীদের সম্পদের যে পাহাড় বা যে সাম্রাজ্য, সেটি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ঝড়, সে ঝড়ে যে হঠাৎ থমকে গেছে এবং তারা তো পালিয়ে গেছেন, কিন্তু পালিয়ে গেলেও দেশে যে তাদের বিপুল পরিমাণ সম্পদ রয়েছে, সেই সম্পদ দেখাশোনা করার জন্য এখন সেই প্রভাবশালীরা অংশীদার খুঁজছেন। ইতিমধ্যে নারায়ণগঞ্জের খেলা হবে শামীম ওসমান সাহেব, উনি ওনারা একজন অংশীদার পেয়েও গেছেন। তিনি আবার তিনি যে অংশীদার পেয়েছেন সে অংশীদার আবার বিএনপির নির্বাহী কমিটির একজন সদস্য। তারপর এরকম আরও অন্যান্য যে প্রভাবশালীরা আছে তারাও সে অংশীদার খুঁজছেন। তো অন্যদের তুলনায় বলতে হবে শামীম ওসমানের ভাগ্য ভালো যে তিনি সহজেই পেয়ে গেছেন। যদিও প্রতিবেদনটিতে ওই ব্যক্তির নাম উল্লেখ করা হয়নি, তবে উল্লেখ না করলেও যেহেতু বণিক বার্তা একটি বাংলাদেশের স্বনামধন্য দৈনিক, সেহেতু সেই ডকুমেন্টস তাদের কাছে অবশ্যই আছে। তো চলুন আমরা দেখি প্রতিবেদনটিতে বিস্তারিত কি লিখেছে। ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে অংশীদার খুঁজছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। দেশের শিল্প উৎপাদন ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্রগুলোর একটি নারায়ণগঞ্জ। গত দেড় দশকে রাজধানী ঢাকার পার্শ্ববর্তী জেলাটির রাজনীতি নিয়ন্ত্রিত হয়েছে ওসমান পরিবারের হাতে। এই পরিবারের প্রভাবশালী দুই সদস্য শামীম ওসমান ও সেলিম ওসমানের রয়েছে প্রায় ৫,০০০ কোটি টাকার সম্পদ। গার্মেন্টস, শিপিং, পরিবহন, আবাসন সহ বিভিন্ন খাতে ব্যবসা রয়েছে তাদের।
গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান ওসমান পরিবারের প্রভাবশালীরা। এখন বিদেশে বসে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য অংশীদার খুঁজছেন তারা। আগে থেকেই শামীম ওসমান সহ এই পরিবারের সদস্যদের বেনামি অংশীদারিত্ব ছিল দেশের শীর্ষস্থানীয় একটি ব্যবসায়ী গ্রুপে। পরিবর্তিত পরিস্থিতিতে শিল্প গ্রুপটিতে ওসমান পরিবারের অংশীদারিত্ব আরও বেড়েছে। আর নতুন করে ওসমান পরিবারের ব্যবসায়িক অংশীদার হয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক সদস্য, যেটা আমি আগে বলছিলাম। আবাসন ব্যবসায়ী ওই বিএনপি নেতার গুলশানের বাড়িতে ভাড়া থাকতেন শামীম ওসমান। এখন ওসমান পরিবারের বাড়ি, গাড়ি সহ সম্পত্তির দেখভাল করছেন তিনি। ওসমান পরিবার ব্যবসার অংশীদার খুঁজে পেলেও এক্ষেত্রে বেশ পিছিয়ে পড়েছেন নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী আওয়ামী লীগ নেতা গোলাম দস্তগীর গাজী। শেখ হাসিনা সরকারের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই মন্ত্রী এখন কারাগারে। গাজী টায়ার সহ তার বেশ কয়েকটি কারখানা অভ্যুত্থান পরবর্তী সময়ে পুড়িয়ে দেওয়া হয়। যেসব কারখানা অক্ষত ছিল সেগুলো গত ৮ মাস ধরে বন্ধ। গোলাম দস্তগীরের পরিবারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, বন্ধ কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো সচল করতে তারা অংশীদার খুঁজছেন। তবে স্থানীয় বিএনপির দুটি গ্রুপের মধ্যে তীব্র বিবাদ থাকায় অংশীদার নির্ধারণে বেগ পেতে হচ্ছে। বুঝছেন কিছু? যে গাজী দস্তগীর ওখানকার বিএনপির স্থানীয় দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্ব থাকার কারণে তিনি সুবিধা করতে পারছেন না, তবে তিনি চেষ্টা করছেন দুই গ্রুপের সাথেই সমঝোতা করে কিছু করা যায় কিনা। আচ্ছা, তারপরে ব্যবসায়িক অংশীদার খুঁজছেন দ্বাদশ সংসদ নির্বাচনে কুমিল্লা ৮ আসনে নৌকা প্রতীকে নির্বাচিত সংসদ সদস্য আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন শামীম। SQ গ্রুপের এই কর্ণধার চতুর্থ প্রজন্মের South Bangla Agriculture and Commerce ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। গত দেড় দশক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু সহ প্রভাবশালীদের ব্যবসায়িক অংশীদার ছিলেন তিনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশ থেকে পালিয়ে যাওয়া এই ব্যবসায়ী এখন অংশীদার খুঁজছেন। এরই মধ্যে অংশীদার হিসেবে বিএনপিপন্থী প্রভাবশালী একজন ব্যবসায়ীকেও পেয়েছেন। SBAC ব্যাংকে থাকা নিজের তিনটি পরিচালক পদের একটির শেয়ার ওই ব্যবসায়ীর নামে হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। বলতে হবে মোটামুটি তিনিও একটু শামীম ওসমানের মতো ভাগ্যবান। ব্যবসার অংশীদার খুঁজছেন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমও। শেখ হাসিনার সরকার পতনের কয়েক ঘণ্টা আগেই ৫ আগস্ট ভোরে তিনি চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। সেখান থেকে থাইল্যান্ড হয়ে রাশিয়ায় পাড়ি জমিয়েছেন। তার মালিকানাধীন রেনেসা গ্রুপের অধীনে বস্ত্র, তৈরি পোশাক, আবাসন, হাসপাতাল সহ বিভিন্ন খাতের ব্যবসা রয়েছে। দেশের বাইরে রাশিয়ায়ও শাহরিয়ারের ব্যবসা বাণিজ্য রয়েছে। আচ্ছা, রেনেসা গ্রুপের একজন দায়িত্বশীল কর্মকর্তা বণিক বার্তাকে জানান, গ্রুপের কোনো ব্যবসায়ী বর্তমানে ভালো অবস্থায় নেই। ব্যাংকের সব ঋণই খেলাপি হওয়ার পথে। শাহরিয়ার আলম বিদেশে থেকে ব্যবসা সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। এখানে তার বাবা শামসুদ্দিন ব্যবসা দেখাশোনা করছেন।
বিএনপি রাজশাহী অঞ্চলের একাধিক নেতার সঙ্গে ব্যবসার অংশীদার হওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে এই কর্মকর্তা নিশ্চিত করেছেন। অর্থাৎ এখানেও বিএনপির লোকজনের সাথে তাদের আলোচনা চলছে। রাজনৈতিক ও ব্যবসায়িকভাবে প্রভাবশালী এক ডজনের বেশি আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছে বণিক বার্তা। তারা বলেছেন, গত দেড় দশকে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতারাও বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য গড়ে তুলেছেন। এর মধ্যে বেশিরভাগের ব্যবসা ছিল ঠিকাদারি প্রতিষ্ঠান কেন্দ্রিক। সরকারি প্রকল্পের কাজ বাগিয়ে নিয়ে সেগুলো অন্য ঠিকাদারের কাছে বিক্রি করে দিতেন। বর্তমান পরিস্থিতিতে ঠিকাদারি ব্যবসা সম্ভব নয়। তবে যেসব ব্যবসায়ী জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত, তাদের শিল্প কারখানাও ঠিকমতো চলছে না। সালমান এফ রহমানের মতো বড় ব্যবসায়ীর কয়েক ডজন প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে অংশীদার ছাড়া আওয়ামী লীগ নেতাদের পক্ষে ব্যবসা টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই কেউ কেউ আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে থাকা বিএনপির নেতাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, অন্যরা সম্পদ বিক্রি করে বিদেশে টাকা নিয়ে যাচ্ছেন। রাজনীতি ও ব্যবসা বাণিজ্যের ভবিষ্যৎ নিয়ে আওয়ামী লীগের এসব নেতা অনেক তথ্য দিলেও নিজেদের নাম উদ্ধৃত করে প্রায় কেউই বক্তব্য দিতে চাননি, অর্থাৎ তারা নিজেদের নাম প্রকাশ করতে চাননি। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বণিক বার্তাকে বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি ব্যবসায়ীরাও সরকার সহ বিএনপি জামায়াতের রোষানলে পড়ছেন। এই কারণে অনেকে নিজেদের ব্যবসা পরিচালনা করতে পারছেন না। নতুন করে বিনিয়োগের কোনো পরিবেশও দেশে নেই। ব্যবসা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ নেতারা অংশীদার খুঁজছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সংক্রান্ত কোনো তথ্য আমার কাছে নেই। আচ্ছা, মানে তিনি বিষয়টি এড়িয়ে গেছেন। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে 2009 সালের শুরুতে সরকার গঠন করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। এরপর থেকে গত দেড় দশকের বেশি সময় জুড়ে রাজনীতির পাশাপাশি ব্যবসা বাণিজ্যও আবর্তিত হয়েছে ক্ষমতাসীন দলকে ঘিরে। ব্যবসার ক্ষেত্রে একচেটিয়া কর্তৃত্ব ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদ গড়ে তুলেছিলেন আওয়ামী লীগের নেতারা। আচ্ছা, আমি খবরটি আর বিস্তারিত পড়ছি না, যেহেতু এটি একটি দীর্ঘ প্রতিবেদন। যারা খবরটি আরও বিস্তারিত জানতে চান তারা বণিক বার্তার ওয়েবসাইটে গিয়ে খবরটি বিস্তারিত পড়তে পারেন। তো এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।